আজকাল কত সামান্য কারণে দুজনকে আলাদা হয়ে যেতে দেখতে হয় আমাদের, তাই না? কত সহজেই মানুষ ভুলে যায় একটা মানুষের সঙ্গে কাটানো ভালো মুহূর্তগুলো। এখন চারদিকে কান পাতলেই শুধু ভাঙনের শব্দ। সে সময় দাঁড়িয়ে ভালোবাসার গভীরতার দৃষ্টান্ত হলেন মিসেস মার্গারেট। লন্ডনে ডক্টর মার্গারেট ম্যাকালাম ভালোবেসে বিয়ে করেছিলেন লন্ডনেরই এক থিয়েটার কর্মী ওয়াসওয়াল্ড লরেন্সকে। মিস্টার লরেন্স 1950 সালে লন্ডনের এমব্যাঙ্কমেন্ট স্টেশনে একটি ঘোষণা রেকর্ড করেছিলেন, "মাইন্ড the gap please." তারপর কেটে গেছে প্রায় এক যুগ। এখন মিস্টার লরেন্সও বেঁচে নেই, কিন্তু মেট্রো স্টেশনটিতে রয়ে গেছে তার কণ্ঠস্বর। আর তার সেই কণ্ঠস্বরের টানেই রোজ সেখানে ছুটে যান মিস্টার লরেন্সের বৃদ্ধা স্ত্রী। বছরের 365 দিনে মিসেস মার্গারেটের জীবনে একটাই রুটিন। রোজ তিনি নিয়ম করে লন্ডনের এমব্যাঙ্কমেন্ট মেট্রো স্টেশনে যান। প্ল্যাটফর্মে একটার পর একটা ট্রেন ঢোকে আর বেরোয়। শত শত মানুষ ছুটে চলে নিজেদের ব্যস্ততায়। কিন্তু মিসেস মার্গারেটকে সেসব কোনো কিছু বিচলিত করে না, কারণ তিনি শুধু অপেক্ষা করেন ট্রেন আসা যাওয়ার মাঝে একটা কণ্ঠস্বরের, "মাইন্ড the gap please", অর্থাৎ অনুগ্রহ করে দূরত্ব বজায় রাখুন। মিস্টার লরেন্স 2007 সালে মারা যান। এরপর মিসেস মার্গারেটের জীবন যেন থমকে যায়। আর তখন থেকেই নিজেকে ভালো রাখতে বারবার ছুটে যান লন্ডনের এই মেট্রো স্টেশনটিতে। সংবাদ মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে মিসেস মার্গারেট বলেন, তার মৃত্যুর পর থেকে আমি রোজ বসে থাকতাম মেট্রো স্টেশনে, অপেক্ষা করতাম কখন আসবে পরবর্তী ট্রেন, আর আমি শুনতে পাবো তার কণ্ঠ। একদিন তিনি লক্ষ্য করেন মেট্রো স্টেশনে তার স্বামীর সেই ঘোষণা আর শোনা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে তিনি মেট্রো স্টেশনের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেন। তারা জানান, এখন থেকে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ঘোষণা হবে। এই কথা শুনবার সঙ্গে সঙ্গেই কান্নায় ভেঙে পড়েন মিসেস মার্গারেট। তিনি কর্তৃপক্ষকে জানান, এতগুলো বছর ধরে তার স্বামীর কণ্ঠস্বর শুনবেন বলে এই স্টেশনে এসে তিনি বসে থাকতেন। একজন অসহায় স্ত্রীর মুখে এই বিষয়টি জানতে পেরে খারাপ লাগে ওই স্টেশনের কর্তৃপক্ষেরও। তারাও ভাবতে পারেনি একটা মানুষ আর একটা মানুষকে কতটা ভালোবাসলে শুধুমাত্র তার কণ্ঠস্বর আঁকড়ে এভাবে বেঁচে থাকা যায়। এরপর তারা মিস্টার লরেন্সের ঘোষণার একটি রেকর্ড সিডি তার স্ত্রীর হাতে তুলে দেন। এছাড়া তারা সিদ্ধান্ত নেন যে এখন থেকে এই মেট্রো স্টেশনে কোনো ডিজিটাল প্রযুক্তির দ্বারা ঘোষণা হবে না। আর সেই থেকে মিস্টার লরেন্সের স্মৃতির উদ্দেশ্যে আজও এই মেট্রো স্টেশনে যাত্রীদের সতর্ক করেন ওই একটি কণ্ঠস্বর। Maria Maya, Nobin news, Dhaka.
এখন থেকে প্রবাসীদের সকল অভিযোগ প্রকাশ করবে NOBIN NEWS।